নমস্কার বন্ধুরা, গরমের ছুটির মধ্যে আবার কাজের ফরমান। এইবারে ফরমান এলো West Bengal Council of Higher Secondary এডুকেশনের সভাপতি প্রেসিডেন্ট প্রফেসর চিরঞ্জীব ভট্টাচার্যের তরফ থেকে। তিনি একটি নোটিফিকেশন দিয়ে জানিয়েছেন যে সমস্ত বিদ্যালয় প্রধানদের যারা হায়ার সেকেন্ডারি কাউন্সিলের আন্ডারে অর্থাৎ এইচএস স্কুলের ইনচার্জ হতে পারেন, হেডমাস্টার হতে পারেন, তাদের একটা ডিস্ট্রিক্ট ওয়াইজ সেন্সিটাইজেশন প্রোগ্রাম হবে, যেখানে সেমিস্টার সিস্টেম এবং ইভ্যালুয়েশন স্ট্র্যাটেজিসের যে স্যালিয়েন্ট ফিচার্স, সাধারণ বৈশিষ্ট্য, সেগুলো আলোচনা করা হবে এবং তার জন্য একটি শিডিউল তৈরি করা হয়েছে, যেখানে কিন্তু ফিজিক্যালি পৌঁছতে হবে এবং সমস্ত বিদ্যালয় প্রধানদের রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন এই প্রোগ্রামে থাকেন। যদি কোনো কারণে এর ডেট বা ভেন্যু শিডিউল কিছু চেঞ্জ হয় সেটাও পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে। এবং মনে রাখতে হবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেমিস্টার সিস্টেম, যেটা দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক ইয়ার থেকে ক্লাস ইলেভেন থেকে শুরু হতে চলেছে, সেইটার ব্যাপারে এটা বেশ গুরুত্ব রাখে এবং তার একটি শিডিউল দিয়ে দেওয়া হয়েছে। শিডিউলটিতে শুরু হচ্ছে ষোলোই মে দু হাজার চব্বিশ থেকে। আমাদের যে গরমের ছুটির শিডিউল ছিল সেটা ষোলোই মেতে খোলার কথা নয়, বিশে মে থেকে খোলার কথা ছিল এবং এতে দেখা যাচ্ছে বেশ কিছু দিন আছে একুশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত, তারপরের দিনগুলো আবার জুন মাসের ছ তারিখের পর থেকে রয়েছে। এখন প্রশ্ন হলো যে একুশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত ডেট না রেখে সব ডেটগুলোই পরে করা যেত কিনা, কারণ যাদের ক্ষেত্রে এই মিটিংটি উনিশে জুন দু হাজার চব্বিশ হচ্ছে তাদের ক্ষেত্রে যদি কোনো সমস্যা না হয়, বাকিদের ক্ষেত্রেও সারা পশ্চিমবঙ্গে তো একই সাথে শুরু হবে, বাকিদের ক্ষেত্রেও সমস্যা হওয়ার কথা না প্রথমত। দ্বিতীয়ত, যদি গ্রীষ্মের ছুটির মধ্যে কাজ করা হয় সেক্ষেত্রে বিদ্যালয় প্রধানদের অন্তত দু ঘন্টা এই বা ডিসকাশন সেশন সেটা অ্যাটেন্ড করতে হবে। তার জন্য কম্পেনসেটরি লিভ রুলকে সেভাবে মডিফাই করা হচ্ছে না কেন? একদিনের বদলে একদিনের যে কম্পেনসেটরি লিভ রুল যেটা বহু জায়গাতে রয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয়ে রয়েছে, আমি এর আগেও ভিডিও দিয়েছি, এবং পশ্চিমবঙ্গ সরকারের কলেজে রয়েছে, হেলথ ডিপার্টমেন্টে রয়েছে, সেটা স্কুলের ক্ষেত্রে এই বছর মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক খাতা দেখার ক্ষেত্রে একদিনের বদলে একদিন ছুটি দিয়েছে, সেটা সুনির্দিষ্টভাবে আসুক। গরমের ছুটির মধ্যে এমনিতেই অনেকের প্রি শিডিউলড কাজ থাকতে পারে, কেউ স্বাস্থ্যের পরীক্ষার জন্য বাইরে যান, অনেকে আউট অফ স্টেশন থাকতে পারেন, কেউ ভ্রমণে যেতে পারেন। এই স্পেসটাকে নিয়ে নেওয়া সঠিক কিনা, যদিও কাজের প্রয়োজনে বিশেষ পরিস্থিতিতে এই আবেদন। তবে এই যে শিডিউল দেওয়া হয়েছে সেখানে নির্দিষ্টভাবে কতগুলো জায়গা বলে দেওয়া হলেও, তারিখ বলে দেওয়া হলো, সময় বলে দেওয়া হলো, কিছু কিছু জেলার ক্ষেত্রে যেমন নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এদের ক্ষেত্রে শুধু একটি শহরের নাম বলা হয়েছে, নির্দিষ্ট করে কোনো কোথায় যে এই কর্মসূচিটি ঘটবে সেটা বলা হয়নি। আশা করছি আগামী দিনে এ সম্পর্কে আমরা আরেকটু ডিটেল জানতে পারবো। আপাতত এটাই যে গ্রীষ্মের ছুটির মধ্যেই বিদ্যালয় প্রধানদের কিন্তু স্কুলের সেমিস্টার পদ্ধতির জন্য কাজ শুরু করে দিতে হচ্ছে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।